আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে কথা বলবো যারা পূবালী ব্যাংকে ডিপিএস খুলেছেন তারা কিভাবে ডিপিএস ভাঙবেন, অথবা যারা পূবালী ব্যাংকে ডিপিএস করে অটো রিনিউ অ্যালাউ করে দিয়েছেন, যারা তাদের ডিপিএসটা যখন মেয়াদ শেষ হয়ে যাবে এক মাস দুই মাস পরে অটোমেটিক রিনিউ হয়ে যায়, তারা কিভাবে এটা বন্ধ করবেন। আপনি যদি প্রবাসে থেকে থাকেন তাহলে তো আপনাকে আর ব্রাঞ্চে যাওয়া সম্ভব হবে না। সেক্ষেত্রে আপনাকে আপনার মোবাইল দিয়ে আপনার পিআই ব্যাংকিং অ্যাপ্লিকেশন দিয়েই অটো রিনিউ ডিপোজিটটা বন্ধ করতে হবে। তো কিভাবে বন্ধ করবেন সেই নিয়ে আজকে আলোচনা করব, সেই প্রসেস আজকে আপনাদের দেখাবো এবং কিভাবে আপনার জরুরি প্রয়োজনে কিভাবে আপনি ডিপিএসটা ভাঙবেন এবং আপনার টাকাটি কিভাবে স্টিল আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে, তো সেই নিয়ে আজকের ভিডিও। তো ভিডিওটি আপনারা টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু আপনারা কনফিউজ হয়ে যাবেন, বুঝতে পারবেন না। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন, এবং যারা আগে সাবস্ক্রাইব করেছেন এবং ফলো করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর গাইস, আমাদের চ্যানেলে কিভাবে আপনি পূবালী ব্যাংকে অ্যাকাউন্ট তৈরি করবেন, কিভাবে পূবালী ব্যাংক রেজিস্ট্রেশন করবেন, কিভাবে ডিপিএস খুলবেন সে নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, আপনারা চাইলে সেই ভিডিও দেখে আসতে পারেন। আমি আপনাদের জন্য এই ভিডিও নিচে ডিসক্রিপশনে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দিব। তো চলুন শুরু করি। তো প্রথমে আপনি আপনার ইন্টারনেট ব্যাংকিং যে অ্যাপ্লিকেশনটি আছে পিআই ব্যাংকিং অ্যাপটি ওপেন করে নেবেন। তো ওপেন করার পরে চলে আসবেন হোম পেজে। হোম পেজে দেখতে পাবেন এখানে মাই অ্যাকাউন্ট একটা অপশন, এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পাবেন আপনার অ্যাকাউন্টের পুরো ডিটেল দেখাবে, অ্যাকাউন্টের ব্যালেন্স থেকে শুরু করে আপনি কবে অ্যাকাউন্টটা খুলেছেন সব এখানে দেখাবে। তো এখানে আপনি নিচে দেখতে পাবেন ফান্ড ম্যানেজমেন্ট, এখানে আপনি ক্লিক করে দিবেন। তো এরপর আপনি এখানে দেখতে পাবেন ম্যানেজ, ম্যানেজে ক্লিক করে দিবেন। এখানে দেখতে ম্যানেজ ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আপনি কিন্তু অটোমেটিক এখানে বন্ধ করতে পারবেন। এগুলো কিন্তু আপনি এখান থেকে আপনি যেখান এখানে ইয়েস করে দিচ্ছি এটা নো করে দিয়ে দিতে পারবেন, এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তো আপনি নো ক্লিক করে করে সেভ করে দিবেন। আর আপনার যদি টাকার খুব প্রয়োজন হয়, আপনি চাচ্ছেন যে আমি ডিপিএসটা ভেঙে ফেলার জন্য আমার টাকা খুবই দরকার, তাহলে আমি ডিপিএস করে ফেলেছি কি করবো, আপনারা আপনার ব্যাংকে না গিয়েও ডিপিএস ভাঙতে পারবেন। আপনারা যদি চান ডিপিএসটা ভেঙে ফেলবো, সেক্ষেত্রে আপনারা এখানে ইনক্যাশ ক্লিক করে দিবেন। এরপর আপনি এখানে সাবমিট অপশানে ক্লিক করে দিবেন। তো সাবমিট অপশানে ক্লিক করার পরে আপনি যেই নাম্বারটি দিয়ে পূবালী ব্যাংকে অ্যাকাউন্ট তৈরি করেছিলেন সেই নাম্বারে ওপিটি আসবে, সেই ওপিটি এখানে লিখে দিবেন। ওপিটি লিখে এখানে ভেরিফাই ক্লিক করে দিবেন। আমার যেহেতু এই সিমটা এই মোবাইলের ভিতরেই আছে, সেক্ষেত্রে আমি এখানে অ্যালাউ করে দিচ্ছি। অ্যালাউ করে দিলে অটোমেটিক আমার ওপিটি নিয়ে নেবে।
তো এরপরে দেখতে পাচ্ছেন এখানে ইনক্যাশমেন্ট, তারা জানতে চাচ্ছে আপনি কি ডিপিএসটা ভাঙতে চাচ্ছেন কি। তো এখানে আমি ওকে করে দেব। তো ওকে করার সাথে সাথে কিন্তু আমার ডিপিএসটা ভেঙে গিয়েছে এবং আমার অ্যাকাউন্টে টাকাটা চলে আসছে। আমার ডিপিএসটা ভেঙে আমার সেভিং অ্যাকাউন্টে টাকাটা জমা হয়ে গিয়েছে, দেখতেই পারছেন আমার অলরেডি মোবাইলে মেসেজ চলে আসছে। তো গাইস, এই ছিল আজকে ভিডিওতে। আমার ভিডিও দেখে যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে আমার পরিশ্রম সার্থক হবে। আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের এই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো ভালো থাকবেন, কথা হবে সামনের ভিডিওতে। আল্লাহ হাফেজ।